আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি এক জমজমাট মেলায়। এখানে রয়েছে বাচ্চাদের জন্য মজার মজার রাইড, বাহারি খাবারের স্টল আর নানা রকম শপিংয়ের আয়োজন। তো চলুন ঘুরে দেখি মেলার সব দারুণ দারুণ আয়োজন। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন কতটা আনন্দময় পরিবেশ। সবাই পরিবার পরিজন নিয়ে এসেছে আনন্দ করতে। সবচেয়ে বেশি মজা করছে বাচ্চারা। নাগরদোলা, ট্রেন রাইড আর কত রকমের রাইড, হাসি আনন্দে মেতে উঠেছে সবাই।
It all. It doesn't even matter.
মেলা মানেই নানান রকমের খাবারের স্বাদ। এটা হচ্ছে ফ্রুটস আইসক্রিম আর এটা স্মোকিং আইসক্রিম, যা বাচ্চাদের খুবই পছন্দের। এইরকম সব বাহারি আয়োজন নিয়ে মেলাটি বসেছে গাজীপুরের কোনাবাড়ির নসের মার্কেট এলাকায়। এই মেলাটি স্থানীয়ভাবে মফিজউদ্দিন পাগলার মেলা নামে পরিচিত। এই রকম গরম গরম জিলাপি দেখে আপনাদের খাওয়ার স্বাদ না জাগলেও আমার কিন্তু দারুণ লোভ জেগে গেছে। ফুচকা, চটপটি, বার্গার, পিৎজা, পেঁয়াজু, কাবাব, বিভিন্ন রকমের মিষ্টি সহ দেশীয় বিভিন্ন প্রকারের খাবারের স্টল, যা আপনার নজর কাড়বেই। বাদ পড়েনি আচারের আইটেমও। বাচ্চাদের জন্য রয়েছে চমৎকার চমৎকার খেলনার স্টল, রঙিন বেলুন, গাড়ি পুতুল, আরও আরও অনেক কিছু। ঘর সাজানোর জন্য রয়েছে নানান ধরনের আর্টিফিশিয়াল ফুলের দোকান, রয়েছে ঘড়ি চশমার দোকান। মহিলাদের জন্য রয়েছে বাহারি সাজ সরঞ্জাম। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। এই ছিল আজকের মেলার পরিদর্শন, খাবার কেনাকাটা আর বাচ্চাদের আনন্দ, সব মিলিয়ে দারুণ অভিজ্ঞতা। আপনিও যদি এমন কোনো মেলায় যান আমাদের জানাবেন কেমন লাগলো। দেখা হবে নতুন করে নতুন কোনো ব্লগে। ততদিন ভালো থাকুন। ধন্যবাদ।